Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ভারতের বিভিন্ন ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্র সম্পর্কে। এই প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জিকে হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, বাংলা ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? বাংলা ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্র কোনটি? তোমরা অপশানগুলো দেখো এবং ভিডিওটি পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হলো অপশান সি বিল্বমঙ্গল। বাংলা ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্র হলো বিল্বমঙ্গল। উনিশশো উনিশ সালে এই বিল্বমঙ্গল নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন হলো, হিন্দি ভাষায় প্রথম চলচ্চিত্র কোনটি? হিন্দি ভাষায় প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি রাজা হরিশ্চন্দ্র। উনিশশো তেরো সালে দাদাসাহেব ফালকে নির্মিত রাজা হরিশ্চন্দ্র হিন্দি ভাষায় প্রথম চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, অসমিয়া ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? অসমিয়া ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি জয়মতী। উনিশশো পঁয়ত্রিশ সালে অসমিয়া ভাষায় এই হচ্ছে জয়মতী চলচ্চিত্রটি প্রথম নির্মিত হয়। পরের প্রশ্ন হলো, উড়িয়া ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? উড়িয়া ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি সীতা বিবাহ। উনিশশো ছত্রিশ সালে নির্মিত এই সীতা বিবাহ উড়িয়া ভাষার প্রথম চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, মারাঠি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? মারাঠি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান এ শ্রী পুন্ডালিক। মারাঠি ভাষার প্রথম চলচ্চিত্র হলো শ্রী পুন্ডালিক। উনিশশো বারো সালে নির্মিত শ্রী পুন্ডালিক মারাঠি ভাষার প্রথম চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, তামিল ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? তামিল ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান এ কিচাকা বধম। তামিল ভাষার প্রথম চলচ্চিত্র হলো কিচাকা বধম। কিচাকা বধম উনিশশো সতেরো থেকে উনিশশো হচ্ছে আঠেরো সালের মধ্যে নির্মিত হয়েছে। পরের প্রশ্ন হলো, মালায়ালাম ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? মালায়ালাম ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান এ ভিগাতা কুমারন। মালায়ালাম ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভিগাতা কুমারন। পরের প্রশ্ন হলো, তেলেগু ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? তেলেগু ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি ভীষ্ম প্রতিজ্ঞা। তেলেগু ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভীষ্ম প্রতিজ্ঞা। উনিশশো একুশ সালে নির্মিত ভীষ্ম প্রতিজ্ঞা ছিল তেলেগু ভাষার প্রথম চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, পাঞ্জাবি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? পাঞ্জাবি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান এ হীর রাঞ্ঝা। পাঞ্জাবি ভাষার প্রথম চলচ্চিত্র হলো হীর রাঞ্ঝা। এটি উনিশশো বত্রিশ সালে নির্মিত। পরের প্রশ্ন হলো, গুজরাটি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? গুজরাটি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি নরসিংহ মেহতা। গুজরাটি ভাষার প্রথম চলচ্চিত্র হলো নরসিংহ মেহতা। উনিশশো বত্রিশ সালে নির্মিত নরসিংহ মেহতা গুজরাটি ভাষার প্রথম ছবি। পরের প্রশ্ন হলো, কন্নড় ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? কন্নড় ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশান বি সতী সুলোচনা। কন্নড় ভাষার প্রথম চলচ্চিত্র হলো সতী সুলোচনা। উনিশশো চৌত্রিশ সালে সতী সুলোচনা ছিল কন্নড় ভাষার প্রথম সিনেমা।
পরের প্রশ্ন হলো, কঙ্কনি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? কঙ্কনি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ মুগাছো আনভদ্য। কঙ্কনি ভাষার প্রথম চলচ্চিত্র হলো মুগাছো আনভদ্য। এটি হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, ভোজপুরি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? ভোজপুরি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ গঙ্গা মাইয়া তোহে পিয়ারি চাধাইব। ভোজপুরি ভাষার প্রথম চলচ্চিত্র হলো গঙ্গা মাইয়া তোহে পিয়ারি চাধাইব। এই চলচ্চিত্র নির্মিত হয়েছিল উনিশশো তেষট্টি সালে। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পরের প্রশ্ন হলো, তুলু ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? তুলু ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ এন্না তাঙ্গাড়ি। তুলু ভাষার প্রথম চলচ্চিত্র হলো এন্না তাঙ্গাড়ি। এটা উনিশশো একাত্তর সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, বাডাক ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? বাডাক ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি কালা তাপিঠা পাইলু। বাডাক ভাষার প্রথম চলচ্চিত্র হলো কালা তাপিঠা পাইলু। এটি হচ্ছে উনিশশো উনআশি সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, কোসলি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? কোসলি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি ভুকনা। কোসলি ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভুকনা। এটি হচ্ছে উনিশশো উননব্বই সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, কাশ্মীরি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? কাশ্মীরি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি মেঞ্জরাত। কাশ্মীরি ভাষার প্রথম চলচ্চিত্র হলো মেঞ্জরাত। এটি হচ্ছে উনিশশো চৌষট্টি সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, রাজস্থানী ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? রাজস্থানী ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ নিজারানো। রাজস্থানী ভাষার প্রথম চলচ্চিত্র হলো নিজারানো। এটি উনিশশো বিয়াল্লিশ সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো, গাড়োয়ালি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? গাড়োয়ালি ভাষার প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি জাগোয়াল। গাড়োয়ালি ভাষার প্রথম চলচ্চিত্র হলো জাগোয়াল। এটি হচ্ছে উনিশশো তিরাশি সালে নির্মিত চলচ্চিত্র। পরের প্রশ্ন হলো এবং আজকে শেষ প্রশ্ন হলো, কোন ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভুকনা? কোন ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভুকনা? সঠিক উত্তরটি হলো অপশন সি কোসলি ভাষার। কোসলি ভাষার প্রথম চলচ্চিত্র হলো ভুকনা। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।